আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার সব সময়ের কামনা, সার্বক্ষণিক কামনা, আপনারা যে যেখানে আছেন সবাই যেন আপনাদের মতো করেই ভালো থাকতে পারেন। আমি একটা অডিও দিচ্ছিলাম, অডিও রেকর্ডিং শেষ, হঠাৎ মনে হলো কিছু কথা বলি। আমার এই অডিও রুমটা আমার ভীষণ প্রিয়। এখানে হাজার হাজার ডকুমেন্টারি ভয়েস আমি দিয়েছি, এখনও দিচ্ছি। তো এখানে কথা বলার চেয়ে ভালো জায়গা আর নেই। তো যে কথাটা বলতে ইচ্ছে করলো, হঠাৎ মনে প্রশ্ন এলো, আচ্ছা, পৃথিবীর সবচেয়ে বড় কৃপণ ব্যক্তি কারা বলুন তো? জানি এক একজনের এক এক উত্তর হবে। আমার কাছে পৃথিবীর সবচেয়ে বড় কৃপণ ব্যক্তি হচ্ছে তারা যারা অন্যের প্রশংসা করতে পারে না, অন্যকে সম্মান দিতে পারে না। একজন মানুষ তার জন্য মন প্রাণ উজাড় করে কাজ করে দিল, তার উপকার করে দিল, কিন্তু তার একটাবার কৃতজ্ঞতাও প্রকাশ করবে না, তাকে ক্রেডিট দিতে চাইবে না। সেই ব্যক্তিরাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় কিপটে মানুষ, কৃপণ ব্যক্তি। এই যে আমরা আছি পৃথিবী জুড়ে এত এত মানুষ, ছোট থেকে বড় হই, তারপর পেশাগত জীবনে ঢুকি, নিজেদের জীবন জীবিকা অতিবাহিত করার জন্য সামনের দিকে চলি। এই যে আমরা ছোটবেলায় এই যে স্কুলে বা মুরব্বীদের কাছে কত কিছু শিখেছি, অন্যকে সম্মান দিতে হবে, অন্যের প্রশংসা করতে হবে। এই যে বই খাতার এই শব্দগুলো, এই যে বাক্যগুলো, এটা কি আমাদের নিজেদের জীবনে আমরা 100% আমরা কি বাস্তবায়ন করি? একবার ভেবে দেখুন তো। করি না আসলে। বইয়ের কথা বইয়ে থেকে যায়। এই যে বইতে এত এত কথা শিখেছি, মহামনীষীদের এত এত বাণী আমরা পড়েছি, এখান থেকে বেশি না, নিজেদের চলার পথে কয়েকটা কথাই যদি আমরা আমাদের জীবনে কাজে লাগাই, বাস্তবতায় কাজে লাগাই, দেখবেন জীবনটা অনেক বদলে যাবে। কিন্তু আমরা না, আমরা সবাই গড্ডালিকা প্রবাহে গা ভাসাই, আমরা সবাই এক রকম করে চলি, কখনো আমরা স্রোতের বাইরে আসতে চাই না। স্রোতটাই হয়ে গেছে আসলে অবক্ষয়ের স্রোত, স্রোতটাই হয়ে গেছে শিষ্টাচারহীনতার স্রোত, স্রোতটা হয়ে গেছে মানবতা বিবর্জিত একটা স্রোত। তো এখানে এই স্রোতের বাইরে আমরা যদি না আসি, আসলে মূল স্রোতটাই হওয়ার কথা ছিল এই যে সব শিষ্টাচার, এই যে আমাদের সব শৃঙ্খলা, এই যে আমাদের এত এত সুন্দর জীবনের গুণাবলীগুলো, এগুলো নিয়েই তো আসলে মূল স্রোতে ভাসার কথা ছিল আমাদের, তাই না? কিন্তু আমরা জানি না কেন আমরা মূল স্রোতটাকেই করে ফেলেছি একটি দূষিত স্রোত।
কঠিন করে কিছু বলতে ইচ্ছে করে না। আমার কথা হলো, এই যে আমরা পড়েছি, যে কথাটা নিয়ে বলতে চাচ্ছিলাম যে অন্যকে সম্মান দেওয়া, অন্যের প্রশংসা করা, হ্যাঁ, অন্যকে কৃতজ্ঞতাটা প্রকাশ করা, একজন একটা ভালো কাজ করলে মন প্রাণ ভরে তার প্রশংসা করা, তাকে ক্রেডিট দেওয়া, এটুকু করলে আমাদের কি এমন ক্ষতি বলুন? বরঞ্চ এটা করলে আমরা জীবনে আমাদের চলার পথে আমাদের পথটা মসৃণ হবে, আমরা সম্মান পাব। আমি আর্থিকভাবে জীবনে যতই সচ্ছল হই না কেন, আমি পেশাগত জীবনে যতই সফল হই না কেন, কোনো কিছুই স্থায়ী হবে না। যদি আমি অন্যকে সম্মান দিতে না পারি, তাহলে আমার সম্মানও টিকে থাকবে না। অন্যকে যদি প্রশংসা করতে না পারি, তাহলে আমার প্রশংসাও একদিন সবাই ভুলে যাবে। অন্যকে যদি কৃতজ্ঞতাটুকু প্রকাশ না করি, তাহলে আমি যাদের জন্য কাজ করেছি, যাদের উপকার করেছি, তারাও একদিন ভুলে যাবে আমার কাছে কৃতজ্ঞতাটুকু প্রকাশ করতে। এটাই হচ্ছে সময়ের জবাব। তাই আসুন, এই ছোট্ট কাজগুলো আমরা সত্যিকার অর্থেই আমাদের প্রতিদিনের বাস্তবিক জীবনে আমরা একটু কাজে লাগাই। খুব কঠিন কিছু কিন্তু নয়। একটা মানুষকে ভালো বলা, ভালো কাজ করে এলে তাকে মন প্রাণ ভরে একটু প্রশংসা করা, দেখবেন মনে অনেক শান্তি পাবেন, অনেক শান্তি পাবেন, চরম একটা আত্মতৃপ্তি পাবেন। এবং সেই শান্তি, সেই আত্মতৃপ্তির সুখ, সেই আত্মতৃপ্তির শক্তি আপনাকে আপনার প্রতিকূল পথকে পাড়ি দেবার জন্য শক্তি যোগাবে, আপনার জীবনে সম্মান বয়ে নিয়ে আসবে, সবার প্রশংসা কুড়াবে আপনার জন্য সেই কাজটুকু। সবাই দিন শেষে আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবে। জানি না সবাইকে বোঝাতে পেরেছে কিনা, জানি না গুছিয়ে বলতে পেরেছে কিনা। আসলে যখন যা মনে আসে তখন সেটা বলার জন্য মোবাইলটা অন করে বসে যাই। কোনো গুছিয়ে কথা না, কোনো প্রফেশনাল কিছু না। হ্যাঁ, আমার হুট করে যেটা মনে হয় আপনাদের কাছে শেয়ার করতে ইচ্ছে করে। আপনারা যারা আমার দর্শক আছেন, আমার শুভাকাঙ্ক্ষী আছেন, তারাই তো আমার সব। এই যে আজকে আমি যেটুকু সম্মান পাই, যেটুকু ভালোবাসা পাই, আপনাদের এই নিঃস্বার্থ ভালোবাসা আমার কাজের জন্য হোক, আমার ব্যবহারের জন্য হোক, এই ভালোবাসাটুকু পাই বলেই একটু তাগিদ অনুভব করি। আমার যে ভাবনাগুলো, আমার যে অনুভূতিগুলো আপনাদের সাথে শেয়ার না করে তাই থাকতে পারি না। আপনাদেরকে আমার অবিচ্ছেদ্য অংশ মনে হয়, তাই আমার যখন যা মনে আসে, যে ভাবনাগুলো আসে, আপনাদের সাথে এই মোবাইলটা অন করেই শেয়ার করতে শুরু করি, বলতে শুরু করি। আশা করি আমার এই দুটি কথা আপনারা সবাই নেবেন। চলুন, যে ভালো কাজ করছে তার প্রশংসা করি, অন্যকে সম্মান করি, আর মন ভরে কৃতজ্ঞতা প্রকাশ করি মানুষের কাছে। তাহলে দিন শেষে শান্তি আপনারই হবে। ভালো থাকুন সবাই, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।